আচ্ছা, আমরা অনেক সময় বলি বাংলা আমরা জাতি হিসাবেও যেমন সংকর জাতি, ঠিক তেমন আমাদের ভাষাও একটি সংকর ভাষা, অর্থাৎ অনেক শব্দ আমাদের আরবি থেকে আসছে, ফার্সি থেকে আসছে, ইংলিশ থেকে আসছে, হিন্দি থেকে আসছে। এখন কথা হচ্ছে ইংরেজি ভাষা কি তাহলে একদম মৌলিক? ইংরেজি ভাষাতে কি এমন কোনো শব্দ নাই যেটি অন্য কোনো ভাষা থেকে আসতে পারে? না না, বিষয়টি এমন নয়। ইংরেজি ভাষায় অনেক শব্দ আছে যেটি বা যারা গ্রিক থেকে এসছে, ল্যাটিন থেকে আসছে। আমি আজ আপনাদের এমন একটি নিয়ম শেয়ার করব, এমন একটি গ্রামার শেয়ার করব যেটি আসলে গ্রিক গ্রামারে দেখা যেত। তো গ্রিক শব্দ আমরা জানি খুবই সমৃদ্ধ ছিল, সেই শব্দের গ্রামার ইংরেজি থেকে একটু ভিন্ন ছিল। কেমন ভাবে ভিন্ন ছিল? যেমন ইংরেজিতে একটি শব্দকে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে এস বা ইএস যুক্ত করতে হয়, বাট গ্রিক শব্দের গ্রামার অনুযায়ী একটি শব্দকে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে এই শেষে একটু চেঞ্জ করতে হয় ডিফারেন্ট ভাবে। যেমন ও এন অন থেকে হয়ে যায় এ, এটি আমরা মনে রাখবো, অন থেকে ও এন অন থেকে হয়ে যাবে এ, ফেনোমেনন থেকে হয়ে যাবে ফেনোমেনা, ক্রাইটারিয়ন থেকে হয়ে যাবে ক্রাইটেরিয়া। এ ধরনের আমরা আলোচনা করব। তো আজকের ক্লাসটি একটু ডিফারেন্ট ভাবে, যেহেতু আমরা গ্রিক শব্দের গ্রিক গ্রামারের কথা প্রসঙ্গ আমাদের এসছে, আমরা গ্রিসের কিছু ইনফরমেশন, খুবই চমৎকার কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, একটি গল্প শেয়ার করব। বিখ্যাত ট্রয়ের যে গল্পটি ছিল সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। একই সাথে আমাদের যে নিয়মটি শিখতেছি, এই নিয়মটি থেকে প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামসে কি ধরনের কোশ্চেন আমরা পাই সেটির আমি প্রুফ দেখাবো। তো চলেন শুরু করি। আমরা শুধু একটি লাইন মনে রাখবো, অন থেকে এ, অন টু এ। কিছু শব্দ আছে যার শেষে ও এন থাকবে, আমরা চোখ বন্ধ করে একটি রুল মনে রাখবো, on O N on to A, on to A, on to A, কয়েকবার মনে রাখবেন, শুধু এতটুকু মনে রাখলে চলবে। এরপরে ম্যাজিক দেখেন, আপনি মিনিং জানেন না, অটোমেটন, এটির মিনিং আপনি জানেন না, বাট আপনি জানেন ও এন যদি থাকে একে প্লুরাল করতে গেলে আমাদেরকে এ ইউজ করতে হয়, অটোমেটা। প্রোটোজোন এটি হয়ে যাবে প্রোটোজোয়া, প্যারাজন প্যারাজোয়া, গ্যাংলিয়ন হয়ে যাবে গ্যাংলিয়া। আপনি মিনিং জানেন না, বাট আপনি শুধু এতটুকুই জানেন যে এই ও এন থাকে হচ্ছে গ্রিক শব্দে। এই গ্রিক শব্দগুলিকে প্লুরাল করতে গেলে আমাদেরকে কি করতে হয়, ও এন থেকে এতে পরিণত করতে হয়। ওকে, আমরা নিয়ম শিখে ফেললাম। আমরা এই যে গ্রিসের কিছু তথ্য বা গল্পের কথা বললাম, এটি প্রুফ দেখার শেষে আমরা গল্পটি বলবো। আমরা একটু প্রুফ দেখে আসি। ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বই, পেজ নাম্বার 72 দেখতে পাচ্ছি 15 নাম্বার কোশ্চেন বলা হচ্ছে choose the correct singular form. আমরা জানি সিঙ্গুলারে ও এন থাকে, আনসার হবে ক। Page number 73 question number 19 বলা হচ্ছে সিঙ্গুলার কোনটি?
আমরা জানি ও এন থাকলে সিঙ্গুলার ইউজ করতে হয়, ফেনোমেনন। এটি হবে আমাদের কোশ্চেনের আনসার। এটি 2021 সালে, এখন অনেক পরীক্ষাতে এই কোশ্চেনগুলি আসে। এরপরে দেখেন, অনেকে মনে করবেন যে এটি একেবারে সিম্পল একটি নিয়ম। আসলে ভাই পরীক্ষাতে কোশ্চেন কিন্তু এই সিম্পলই ডিফারেন্ট নিয়ম থেকে আসে, আর আমরা বারবার ভুল করি। এই যে ক্রাইটেরিয়ন ও এন সিঙ্গুলার হয়ে যাবে ক্রাইটেরিয়া, আনসার হবে খ। পেজ নাম্বার 78, 78 পেজের এটি রাজশাহী ইউনিভার্সিটি বিজ্ঞান ইউনিটের একটি কোশ্চেন। বলা হচ্ছে কোনটি প্লুরাল। আমরা জানি প্লুরাল যদি হয় তার শেষে এ ইউজ করতে, ফেনোমেনা, ও এন থেকে এ। What is the plural form of phenomenon? Phenomenon, আবার দেখেন এই ফেনোমেনন এবং ক্রাইটেরিয়ন এটি কত পরীক্ষাতে আসবে ভাই। এটি আমি রিসেন্টলি অনেকগুলি পরীক্ষার কোশ্চেন দেখেছি, এই ধরনের কোশ্চেনই বারবার পরীক্ষাতে আসে, বাট আমরা আসলে কুল কিনারা পাই না। আমরা মনে করি যে কোথা কোনটা রেখে কোনটা পড়বো, আমরা অ্যাটলিস্ট আর কোনো কিছু মনে রাখতে পারি না। হ্যাঁ, এটি কিন্তু প্রথম অলিম্পিকের ছবি। এটি ছিল আমাদের এথেন্সের সেই বিখ্যাত অলিম্পিক গ্রাউন্ড। সেই অলিম্পিক গ্রাউন্ডে যারা পার্টিসিপেন্ট ছিলেন তারা আসলে কোনো পোশাক পরে খেলতেন না। তাদের একটি বিশ্বাস ছিল যে আমাদের মানব শরীর এটি একটি পবিত্র সৌন্দর্যের একটি প্রতীক, যেটি স্রষ্টা আমাদেরকে খালি গায়ে দেখলে খুব পছন্দ করেন। এ কারণে এখানে পার্টিসিপেন্টরা কি করতেন, তাদের এই বিশ্বাস থেকে উইদাউট ড্রেসে বিভিন্ন ইভেন্টে পার্টিসিপেট করতেন। আর একটি তথ্য দিয়ে রাখি, এই কারণে যেহেতু তারা উইদাউট ড্রেসে পার্টিসিপেট করতেন, এই খেলাতে দর্শক হিসাবে অথবা খেলাতে কোনো ফিমেল বা উইমেন বা মহিলারা আসলে এখানে পার্টিসিপেট করতেন না। স্টেডিয়ামে কোনো মহিলা থাকতো না, খেলাতে কোনো মহিলা থাকতো না, তাদের জন্য ডিফারেন্ট একটি ইভেন্ট ছিল। 2 নম্বর তথ্যটি আমরা দেখি যে সভ্যতার নানা রকম বিকাশের মধ্যে দিয়ে আমরা এসেছি। তো গ্রিকরাই সর্বপ্রথম তাদের যে গোসলের জন্য যে আলাদা স্নানাগার, সেই স্নানাগার বা গোসলখানার তারা আবিষ্কার করেছিল, তারা ব্যবহার করেছিল, তারা তৈরি করেছিল, যার আধুনিক সংস্কার হচ্ছে আমরা এই যে এখন সুইমিং পুলে কি করি, সুইমিং করি। তারা এইভাবে একসাথে একত্রিতভাবে এখানে গোসল করতো। এটি হচ্ছে সে বিখ্যাত ট্রয়ের ঘোড়া। আমরা এই গল্পটি মূলত আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যে গ্রিসের রাজা, আমরা সবাই তার নাম জানি, মেনেলাউস, তার স্ত্রী ছিলেন হেলেন, বেশ সুন্দরী। তো ঘটনা কি হলো, ট্রয়ের রাজা প্রিয়াম, প্রিয়ামের পুত্র হেলেনকে উঠিয়ে নিয়ে গেলেন। আমরা এখন আমাদের সমাজে এই ধরনের ঘটনা দেখতে পাই। সুন্দর কাউকে যদি মনে লাগে, যদি সে স্বেচ্ছায় আসে আসবে, না হলে তাকে আমরা জোর করে উঠিয়ে নিয়ে যাবো, তাই না? তো ঘটনাটি এমন ঘটেছিল, ঘটনাটি শুধু এমনই নয়, দুই রাজ্যের মধ্যে একটি যুদ্ধ শুরু হয়ে যায় এবং সেই যুদ্ধটি 10 বছর স্থায়ী হয়েছিল। কেন স্থায়ী হয়েছিল? স্থায়ী হয়েছিল এই যে ট্রয়ের যে দুর্গটি ছিল, রাজার যে দুর্গ ছিল, এটি ছিল অভেদ্য। তারা কোনোভাবেই, অর্থাৎ গ্রিসের রাজা কোনোভাবেই তার সৈন্যদেরকে নিয়ে এই দুর্গে প্রবেশ করতে পারতেছিল না। তারা 10 বছর দুর্গের বাইরে অপেক্ষা করে, এরা এদিক থেকে প্রতিরোধ করে, তারা ঢোকার চেষ্টা করে। এক পর্যায়ে গ্রিসের রাজা চিন্তা করে যে এভাবে হবে না, একটু আমরা তাদেরকে শান্তি প্রস্তাব পাঠাই। তো তারা একটি বিখ্যাত এই যে বড় একটি ঘোড়া, কাঠের ঘোড়া তৈরি করে তাদের দুর্গের সামনে রাখে এবং বলে যে আমরা আসলে আর যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা আমাদের সৈন্যবাহিনীকে ফিরিয়ে নিয়ে আমাদের রাজ্যে চলে যাচ্ছি, আমরা যুদ্ধ করব না। শান্তির প্রতীক হিসাবে তোমাদেরকে আমরা একটি ঘোড়া উপহার দিলাম, তোমরা এটি যদি গ্রহণ করো তাহলে আমরা খুবই তোমাদের কাছে যা বলে আর কি, আমরা খুবই প্রীত হব। তখন ট্রয়ের রাজা সেই ঘোড়াটি, আমি সংক্ষেপে বলছি, রিসিভ করে শহরে, এই যে আমরা দেখতে পাচ্ছি শহরে তারা সবাই একত্রিতভাবে ঘোড়াটিকে নিয়ে আনন্দ করে। আনন্দ করার পর রাতে যখন তারা ঘুমিয়ে পড়ে, তখন এই ঘোড়ার মধ্যে গ্রিসের রাজা কিছু লোক পাঠিয়ে দিয়েছিল, তাদের কিছু সৈন্য পাঠিয়ে দিয়েছিল। তারা এখান থেকে বের হয়, তাদের যে অভেদ্য দুর্গ ছিল দুর্গের কপাট খুলে দেয়। তখন ট্রয়ের রাজাকে আক্রমণ করে গ্রিসের রাজার সৈন্যরা ঘুমের মধ্যে, ঘুমের ঘোরে তারা সবাই যখন ঘুমাচ্ছিল তারা অতর্কিত আক্রমণ করে তাদেরকে পরাজিত করে এবং হেলেনকে তারা উদ্ধার করে। এটি ছিল সেই বিখ্যাত ট্রয়ের ঘোড়া, ট্রয়ের গল্প। তাহলে আমরা ট্রয়ের গল্প শিখলাম, আমরা স্নানাগারের যে ঘটনাটি অর্থাৎ তাদের যে সভ্যতায় তাদের অবদান সেটি জানলাম, আমরা এথেন্সের যে মাঠ এটি দেখলাম, সাথে আমরা একটি নিয়ম শিখলাম যে গ্রিক ভাষাতে আমাদের একটি ইংরেজির গ্রামার আছে, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে শব্দের শেষে অন থাকলে আমরা এ করে দিই। এটি আমরা আশা করি এই গল্পটি যেমন সারা জীবন মনে রাখবো, নিয়মটি আমরা সারা জীবন মনে রাখবো। যদি আপনারা মনে রাখতে পারেন তবেই সার্থক হবো। Thank you সবাইকে।